মরাল অফ the story, এখন ইউটিউব প্ল্যাটফর্মে এই কন্ট্রোভার্সি জোনে যেটা উঠে আসছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের একটাই কথা, সেটা হচ্ছে ওই সন্তানের ভবিষ্যৎটা কী। ওই সন্তানটা অ্যাকচুয়ালি ডিপ্রাইভ হচ্ছে মায়ের থেকে, বাবার থেকে। সরি, কিমার একটা ভিডিও দেখলাম যেখানে সত্যিই দেখে আমার খারাপ লাগছে। ও পরিষ্কার বলছে যে আমি নিজের হাতে নিজের চ্যানেলটাকে নষ্ট করে ফেলছি, কিন্তু আমার কিছু করার নেই, আমি বিবেকের কাছে বাধ্য। আমি যেভাবে টিনু সুন্দরীকে নিয়ে কন্টেন্ট করেছি, যেভাবে ছিঁড়ফাড় করেছি, পারছি না নিজের ভাইকে নিয়ে কিছু বলতে। হতে পারে সেটা পাতানো, কিন্তু বলতে পারছি না, সেভাবে কন্টেন্ট করতে পারছি না। বাড়ির নিজের লোক যদি কিছু ভুল করে সেখানে দেখতে পাচ্ছি, কিন্তু তাকে কিছু বলতে পারছি না, কারণ দিনের শেষে ওর লাইফ, ও কীভাবে ডিসিশান নেবে সেটা একান্তই তার ব্যাপার। মানে এখানে খোকার কথা বলছে, বলছে আজকের আমার ছেলে মেয়ে যদি এরকম কিছু ভুল করতো, আমি বহুবার বুঝিয়েছি, বোঝানোর পরেও যদি ভুল করতো তাহলে আমার কি কিছু করার থাকতো? অ্যাকচুয়ালি তখন আমরা হেল্পলেস হয়ে পড়তাম। এটা কিন্তু বাস্তব। আজকের ডেটে যদি টিনুকে নিয়ে বা খোকাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে, তারপরে যদি তাদের একটা ফিলিংস গ্রো করে, তো সেই জায়গা থেকে যদি তারা কিছু ভুল করে থাকে, দুজনেই, দুজনের কথাই বলছি, তখন সত্যি আমরা কিন্তু হেল্পলেস হয়ে যাই। কারণ দেখতে পাচ্ছি ভুল করছে, তারপরেও সেটা বলতে পারছি না, সেটা হেল্পলেস। এবং সেক্ষেত্রে কিন্তু সত্যিই চ্যানেলের ক্ষতি হয়, কারণ চ্যানেলে যেটা করতে হয় সেটা হচ্ছে কন্ট্রোভার্সি করতে এসেছি, তো সেখানে ইমোশনালটাকে ইমোশনটাকে কন্ট্রোল করে আলটিমেটলি প্র্যাকটিক্যালি কথাবার্তা বলতে হবে। বাস্তববাদী না হলে তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না। কন্ট্রোভার্সি করতে এসে যদি তুমি ফিলিংস রাখো, তোমার যদি কষ্ট হয়, তাহলে কিন্তু খুব মুশকিল, তাই না? তো কিমার কিন্তু কষ্ট হচ্ছে, অনেক কিছু বলতে চাইছে, বলতে পারছে না। এক জায়গা থেকে ভালো লাগছে যে ও কিন্তু অনেকটা অনেকটা লয়াল ভাইয়ের তরফে, ভাইয়ের যে ব্যাপারগুলো সে জায়গায় কিন্তু অনেক লয়াল ও, এবং বলছে না। আর হয়তো ভিউয়ার্সদের ভালোবাসা ওই জন্যই ও পারছে, এটাও ঠিক। ও কিন্তু নিজের মানে দোষেই বলতে পারো, নিজে করতে পারছে না বলে কিন্তু ওর কিন্তু চ্যানেলটার অবস্থা খারাপ হচ্ছে। কারণ দিনের পর দিন যদি ভিডিও না দেয়, কোনো কন্টেন্ট না করে, তাহলে কি হবে? কিন্তু ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কিমার কিন্তু মানসিক পরিস্থিতি ঠিক নেই। ও কি করবে কি করবে না সেটা বুঝতে পারছে না, কারণ কোনটা করা উচিত হবে কোনটা করা উচিত হবে না। কিছু কথাও বলে ফেলছে, আবার কিছু কথাও সাপ্রেস করে রাখছে। আর একটা কথা ওর মুখ থেকে খুব মানে মানে বেরিয়ে এলো সেটা হচ্ছে মা ছাড়া একটা সন্তান সে যে কতটা নিরুপায় সেটা কি বলবো। তারপরেই অবশ্য আবার টিনার নামে বলতে শুরু করেছে, সেটা আলাদা কথা, কন্টেন্ট হিসেবে হয়তো বলেছে, বাট ও কিন্তু এটা স্বীকার করেছে মা ছাড়া একটা সন্তানের যে কি অবস্থা হয়। এবং এটাও বলেছে যে মা যদি তার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকেও তারপরেও কিন্তু ছেলেকে যদি টেক কেয়ার করার ইচ্ছে থাকে সে করতে পারবে, ঠিক আছে। এবং অবশ্যই সেটা সে ব্যক্তিগত জায়গা থেকেই বলছে আমার যতদূর মনে হয়। কিন্তু একটা বাবা সে কিন্তু যদি বাড়িতে কাউকে নিয়ে আসে তারপরে কিন্তু বাবা সেইভাবে বাচ্চার টেক কেয়ার করতে পারবে না, কারণ বাবাকে বাইরে কাজে যেতে হবে, অন্য কাজ করতে হবে, অন্য কিছু করতে হবে, তাই সেই কেয়ারিংটা কিন্তু বাচ্চার থাকবে না। কারণ এটা তো সত্যি, আমরা এটা জানি যে মা কি নিজে প্রপার বাচ্চাকে টেক কেয়ার করবে, তারপর তার সমস্ত কাজ, কিন্তু বাবা তো সেটা পারবে না। বাবা কারোর না কারোর উপর ডিপেন্ডেন্ট, মানে টেক কেয়ার করানোর জন্য বাচ্চাকে। তো সেক্ষেত্রে সে যদি না টেক কেয়ার করে বাবা অনেকটা সময় নিরুপায় হয়ে যায়। এবং এটা শুধু স্টেপ মম স্টেপ ফাদারের ক্ষেত্রে না, এটা এমনি নর্মাল মা বাবার ক্ষেত্রেও। আজকে যদি কোনো বাচ্চাকে বাবা কি ওইভাবে টেক কেয়ার করতে পারবে নিজের সন্তান হলেও? সে কি করবে? আর্ন করে আনবে, খাওয়াবে, পড়াবে, এমনি মানে সব কিছু কিছু দেখবে, কিন্তু প্রপার যে কেয়ারিংটা সেটা তো মাই করবে, মায়ের বাইরে অন্য কেউ করতে পারবে না। এবার মা যদি সন্তানদের সেই লেভেলে কেয়ার না করে তাহলে বাবা কিন্তু নিরুপায়, পয়সা ইনকাম করে হলেও বাচ্চাকে হয়তো সেইভাবে টেক কেয়ার করতে পারবে না। এটা বাস্তব সত্য। খুব খারাপ লাগছে জানো, যে আমরা চোখের সামনে দেখে দেখতে পাচ্ছি যে একটা বাচ্চার ভবিষ্যৎটা ভীষণ ইনসিকিওর, ভবিষ্যৎটা ভালো নেই। এবং অনেকেই বুঝতে পারছে যারা খোকার ভিউয়ার্স যে তার বাবা কেন তার চ্যানেলে আর মুখ দেখাচ্ছে না। তারা কিন্তু কমেন্টের মাধ্যমে লিখছে যে আমরা কি বোকা, কেন মানে তাতু খোকার ভিডিওতে আসছে না বা কেনই বা ভিডিও দিচ্ছে না, কারণ সে তার ভালো লাগছে না, কোনো জায়গা থেকে সে হয়তো বলতে পারছে না, কিন্তু তার ভালো লাগছে না। এইবার একটা সময় কিমা বলছে যে ওরও একটা জীবন আছে, ওরও একটা লাইফ আছে, ও অনেক কিছু করতে পারে, বন্ধু রাখতে পারে, সমস্ত কিছু করতে পারে, কিন্তু ধৈর্যটা ধরতে হবে, সহ্য করতে হবে, একটা রিলিফ হয়ে যাক তারপরে যা খুশি করতে পারে, তার আগে এগুলো করার কি মানে আছে, এটা কিন্তু বলছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, অ্যাজ আ হিউম্যান বিং যদি আমার কিমাকে নাম্বার দিতে হয় ডেফিনেটলি আমি অনেক নাম্বার দেবো, কারণ ও কিন্তু লয়াল। আর প্রথম কথা হচ্ছে ও চাইলে অনেক কিছু বলতে পারতো, সেগুলো কিন্তু সাপ্রেস করে রেখেছে এবং তার জন্য ওর পয়সা ইনকাম হচ্ছে না সেটা তো পরের কথা, তার সঙ্গে কিন্তু ও মানসিক যন্ত্রণায় ভুগছে। তোমরা যদি ভেরি রিসেন্ট ওর মুখ চোখ দেখো তাহলে তোমরা বুঝতে পারবে ও নিজেকে মানে কন্ট্রোল করে রেখেছে এবং একই জায়গায় আবদ্ধ করে রেখেছে। এবং ও যে বলছিল না যে আমি বাড়ি থেকে বেরোই না খুব প্রয়োজন না হলে, আমি ঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছি, আমি সিনেমা দেখি, মুভিজ দেখি, হ্যানা দেখি ত্যানা দেখি, অ্যাকচুয়ালি এগুলো সবই মানসিক শান্তি পাওয়ার জন্য করছে। কারণ তোমার ভিতরটা জ্বলে যাচ্ছে, কিছু করতে পারছো না তুমি, তাহলে কীরকম হয়? হ্যাঁ, কষ্ট তো হয়, আর সেটাই হচ্ছে। আর ও এটা ঠিকই বলেছে যে নিজের ফ্যামিলির লোকজন, মানে আমাদের সন্তানরা, ভাই বোনেরা যদি কোনো ভুল করে, আমরা তাকে কি বোঝানোর চেষ্টা করি, তারপরেও তারা যদি অবুঝ হয় তখন আমরা কিছু করতে পারি না, হেল্পলেস হয়ে যাই। আর সেই সময় আমাদের মানসিক যন্ত্রণাটা কোন জায়গায় যায় এটা তো আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। যাদের যাদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটেছে তারা তো জানোই। তো সেই সময় না নিজেদেরকে ভীষণ মানে কি বলবো, মানে দিক বিদিক শূন্য মনে হয়। কারণ একটা এজের পর তো তুমি আর ছেলে মেয়ে ভাই বোনকে ওইভাবে শাসন করতে পারবে না, বা তাদের তো অন্য কিছু করতে পারবে না, তোমরা মুখেই বলতে পারো, কিন্তু তারা যদি না বোঝে, অবুঝ হয়, অবুঝ হয়। অথচ আমরা বড়রা যখন সেই ভবিষ্যৎটা দেখতে পাচ্ছি তখন স্বাভাবিক একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, আর সেটাই হয়। আর সেটাই হয়তো কিমার মধ্যেও হচ্ছে। কিমা বলছে এক সময় যে হ্যাঁ ও ঘুরুক বেড়াক, ও তো ঘুরবে বেড়াবে, ওরও তো জীবন আছে, ওরও লাইফ আছে। আবার পরক্ষণে বলছে যে নিজের সুখ দেখলে হয় না, বাচ্চার দায়িত্বটা যদি আগে নিয়ে থাকো, বাচ্চার রেসপন্সিবিলিটি যদি আগে নিয়ে থাকো, তাহলে বাচ্চার কথা ভেবে তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, খোকার নামকে বাঁচতে বাচ্চা রেখেছি, বাচ্চা রেখেছি, বাচ্চা রেখেছি, কিন্তু সেই স্যাক্রিফাইস মেন্টালিটি নেই। মানছি টিনু প্রথমে ভুল করেছে এবং একটা এরকম রিলেশনে চলে গেছে, সেক্ষেত্রে কন্ট্রো মানে কমিউনিটি পোস্ট দিয়েছে, ভিডিও করে বলেছে, সব ঠিক আছে। কিন্তু সেই একই জিনিস যদি খোকাও করে তাহলে কে কাকে শাসন করবে আর কেনই বা শাসন করবে? তাহলে এখানে যারা বলছে যে মা আর বাবা দুজনে সেম কাজ করেছে, তাহলে আলটিমেটলি সাফার করছে বাচ্চা, তারা কি ভুল বলছে? ভুল বলছে না তো। তো এখানে একটা জিনিস পরিষ্কার, আমি আবারও বলছি যে বাচ্চাটা তার মাকে বাবাকে প্রয়োজন, সেই প্রয়োজনটার জন্য এখানে কোনো জেদাজেদি করলে হবে না। বাচ্চাকে যদি সুস্থ স্বাভাবিকভাবে মানুষ করতে হয়, নিজেদের শখ আহ্লাদ সমস্ত কিছু পূরণ করুক, অসুবিধে কিচ্ছু নেই, সব কিছু পূরণ করুক, কিন্তু নিজেদেরকে নিজেরা ডিট্যাচ করে নিয়ে তারপরে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করুক এবং বাচ্চাটাকেও প্রপার কেয়ারে মানুষ করা হোক, আইনত কাজগুলো করা হোক। এইভাবে যে ইউটিউবে প্ল্যাটফর্মে যেগুলো করা হচ্ছে এগুলো কি দরকার আছে? আজকের খোকা যেগুলো দেখাচ্ছে কি দরকার আছে? সমস্ত কিছু তো হাইড করে রাখতে পারতো, তার মানে ডেসপারেটলি সেগুলো দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? তাহলে বলতে চাইছে যে আমিও কারোর থেকে কম নেই, আমারও সমস্ত কিছু করার অধিকার আছে, আমিও করছি। তো কে ভাই তোমার অধিকারের মানে ঝান্ডা গাড়তে গেল যে তোমার অধিকার নেই? সবাই বলছে একদম অধিকার আছে। তো অধিকার যখন আছে তাহলে পরিষ্কার খুললাম খুললা দেখাও, আর না হলে ডিভোর্স ফাইল করে ডিভোর্স করে নিজেদের মতো করে বাঁচো, কেউ তো বারণ করার জায়গা নেই। কিন্তু তোমরা যদি মানে এগুলো করো, এবার কেউ বলছে যে সেক্ষেত্রে হয়তো খোকা আইনি ঝামেলায় পড়তে পারে, তার জন্য খোকা ব্যাপারটা অ্যাভয়েড করছে। তাহলে যদি এতই ভয় থাকে আইনি ঝামেলায় পড়বার, তাহলে সেগুলোকে এইভাবে তো ওপেন করার দরকার নেই। কোথায় ঘুরতে গেছো, কোথায় বেড়াতে গেছো, একদিন ব্লগ দেবে না, দেবে না, ঘুরতে যাচ্ছি বন্ধুদের সঙ্গে, আমি নিজের মতো করে দিন কাটাবো, আমি ব্লগিং করব না। তুমি ব্লগিংও করবে, আধা অধুরা জিনিস দেখাবে, মানুষ সেখান থেকে কিছু দেখতে পেলে সেগুলো নিয়ে বলবে, তারপরে তোমরা তখন বলবে কেন বলছে কেন বলছে, সেটা তো হয় না। প্রত্যেকটা ভিউয়ার্স যারা ওদের তরফের, তারা দেখতে পাচ্ছে বারবার। আমাদের কথা বাদ দাও, আমরা নয় ওর নেগেটিভ জিনিসই খুঁজি, ঠিক আছে, আমরা বাদ দাও, আমাদের কথা একদম বাদ দাও, কিন্তু ওর ভিউয়ার্সরা তারা কি বলছে? মানছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জোর করে কন্টেন্ট করবার জন্য করছে, ধরে নিলাম তর্কের খাতিরে, আমরা কিছু দেখতে পাইনি, জোর করে করছি। ভিউয়ার্সগুলো তারা তো পরিষ্কার গিয়ে কমেন্ট বক্সে লিখে ভর্তি করছে খোকার ওখানে যে ভাই তুমি যখন কোল্ড ড্রিঙ্কসটা খেলে তোমার ক্যামেরাটা কে ধরলো, কে ধরলো বলো তো, তোমার চামচটা কি করে ঘুরে গেল ওইদিকে, কিভাবে, ওখানে কি কোনো ভূতের আগমন হয়েছিল না তো? আচ্ছা, তোমার প্লেটটা তার উপর থেকে ছবি নেওয়া হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, তুমি সামনে রেখে ফ্রন্টে থেকে যেভাবে ভিডিও করো সেভাবে হয়নি, উপর থেকে হয়েছে। তো ওইখানে তোমার জন্য কে করে দিচ্ছে সেটা? তুমি যদি একাই জিয়ে থাকো, মানে গিয়ে থাকো, তাহলে সেখানে তোমাকে ওই ক্যামেরাগুলো কে করে দিচ্ছে, কেনই বা করে দিচ্ছে? আর যে তোমার সঙ্গে গেছে তাকে তুমি দেখাতে পারছো না কেন? কে এমন? শুনলাম একজনের কাছে, মানে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে, যে ওই খোকার একটা বন্ধু আছে না টমিত, যার সঙ্গে মানে ভাইপো কাকার সম্পর্ক অথচ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সে নাকি পাশ থেকে বাইক নিয়ে গেছে, সে দেখেছে, তার মনে হলো, ঠিক আছে। আবার এই কথাটাই আমার বক্তব্য, যদি সত্যিই টমিত যায় সেক্ষেত্রে খোকা তাকে না দেখানোর তো কিছু নেই, অসুবিধাটা কোথায়? কারণ এই টমিতের সঙ্গে তো ও অনেক জায়গায় গেছে, রেস্টুরেন্টে গেছে, ঘুরতে গেছে, বেড়াতে গেছে, সমস্ত সময় দেখিয়েছে, তাহলে এইবার কেন দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না? আর এই ঝিমি দিদি সেই সেই দিনেই শর্টস ছাড়ছে, সব তো বোঝা যাচ্ছে। তার মানে ওরা ডেসপারেট, আমরা করছি, বেশ করেছি, করবোই তো। হ্যাঁ ভাই করো, তাহলে করলে কন্ট্রোভার্সি হবে, না করলে তো কেউ কন্ট্রোভার্সি করছিল না। এতদিন খোকাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করছিল? করছিল না। কিন্তু ওদের চুলকাচ্ছে যে আমাদের নিয়ে কেন কন্ট্রোভার্সি হচ্ছে না, তাহলে চলো এরকম একটা ভিডিও দিই। ঘুরতে যেতেই পারে, তার জীবনে সব কিছু বন্ধ হয়ে যাবে, কেউ বলছে না সে কথা। তো ঘোরার জন্য যে ব্যবস্থাগুলো আগে করা সেগুলো করো। আর সব থেকে বড় কথা, সবার যেটা প্রবলেম, আমাদের এদিকের তরফে সবার যেটা প্রবলেম সেটা হচ্ছে বাচ্চাকে তার মায়ের সঙ্গে কেন দেখা করতে দিতে চাইছো না? কেন? প্রবলেমটা কোথায়? বাচ্চাটা তোমার একা নয় তো। ধরে নিলাম তর্কের খাতিরে যে টিনু সেদিনকে নিয়ে যায়নি, ধরে নিলাম। অনেকে বলছে যে টিনু নিয়ে যেতে পারতো, নিয়ে যায়নি, ধরে নিলাম তর্কের খাতিরে টিনু নিয়ে যায়নি। তো টিনু নিয়ে যায়নি, এখন তো টিনু নিতে চাইছে, তাহলে ওর দিতে কি অসুবিধা? টিনু তো কখনো বলছে না যে তার বাবার স্নেহ থেকে সে বঞ্চিত করবে, কখনো তো বলছে না যে শুধু আমার সন্তান আমার কাছে মানুষ হবে মানে তার বাবাকে পাবে না, এটা তো বলছে না। তাহলে ওর বাবার কি অসুবিধা বাচ্চাকে দিতে? কিসের অসুবিধা? আর সে তো বলছে পরিষ্কার যে আমি আর ব্লগিং করব না, আমি নতুন ব্যবসা করব, তাতে মাথা ঘামাবো। তাহলে যদি নতুন ব্যবসাই করে, ব্লগিংয়ের জন্য তো আর বাচ্চাকে দরকার নেই। তাহলে যদি বাচ্চাকে দরকারই না হয়, তাহলে তার মায়ের কাছে দিতে বা মায়ের সঙ্গে দেখা করতে দিতে কি অসুবিধা বেচুর? কোথা থেকে অসুবিধা? বাচ্চাটা তো ওর একা নয়, বাচ্চাটাতে ওর যদি ফিফটি পার্সেন্ট রাইটস থাকে, তাহলে মায়েরও তো ফিফটি পার্সেন্ট রাইটস আছে। এই জিনিসটাই, সামান্য জিনিসটা কেন মানছে না? এত ইগোইস্টিক হওয়ার কি আছে? কেনই বা বাচ্চাটাকে জোর করে আটকে রেখেছে? কেন বলা হচ্ছে যে তার মা পৃথিবীতে নেই? কেন বলছে? এই জিনিসগুলোতে প্রবলেম। খোকা তার লাইফ কীভাবে লিড করবে, তার জীবনে নতুন কেউ এলো কিনা, তার সঙ্গে সে থাকলো কিনা, আমার অন্তত কোনো মাথা ব্যথা নেই। আর একটা মেয়ে ভালো কি মন্দ বা তার সংসারে কতটা অ্যাডজাস্ট করতে পারবে কি পারবে না, সেটাতেও আমার মাথা ব্যথা নেই। কারণ তার বাবা মা বুঝবে, সে বুঝবে। তাদের যদি মনে হয় যে সে সুইটেবল ফর his, মানে তার জন্য যদি সুইটেবল হয়, তাহলে আমাদের কি বলার আছে? আমাদের কিচ্ছু বলার নেই। আমাদের বলার একটাই জিনিস, সেটা হচ্ছে প্রপারলি সমস্ত জিনিসটা করে তুমি ওপেনলি করো, অসুবিধে কিচ্ছু নেই, কিন্তু প্রপারলি করো। কিন্তু তুমি নিজেকে প্রমাণ করো যে আমি সতা, অথচ তুমি এইরকম করে বেড়াও, তাহলে তোমাকে কি বলবে? এবং বারবার ভুরি ভুরি প্রমাণ এসে যাচ্ছে যে ও নারী সঙ্গ করছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু করছে। তাহলে নিজেকে সতী বা সতা এই প্রমাণটা করার কি ইন্টারেস্ট, এটা তো বুঝছি না, এটা বুঝছি না। আর কিসের জন্য ও এগুলো করছে? বাচ্চার ব্যাপারটা টোটালি ওরা যদি হ্যান্ডেল করে যে বাচ্চা তার মা এবং বাবা দুজনকে পাক বা মায়ের সঙ্গে দেখা করুক, এইগুলো করতে দিতে আপত্তিটা কোথায়? তুমি তোমার লাইফ কিভাবে কাটাবে, তুমি কার সঙ্গে মধুর সম্পর্কে থাকবে, কার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকবে, কারোর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই। কিন্তু তুমি মিথ্যার আশ্রয় নিয়েছো, নিজেকে দেখিয়েছো এক, করছো এক, এটাতে প্রবলেম। আর একটা প্রবলেম, তুমি বাচ্চাটাকে আটকে রেখেছো, তার মায়ের সঙ্গে দেখা করতে দিচ্ছ না, এই জায়গাতে প্রবলেম, ঠিক আছে?
কিমা বলছে না যে আমি তো অনেক কিছু দেখছি, শুনছি, বলছি, কিন্তু আমার আমি বলতে পারছি না, বলতে ইচ্ছে করছে না। আবার কিন্তু বলে দিচ্ছে যে মা তার সন্তানের জন্য কতটা সেটা আমি বুঝি, তাই আমি আমার বাচ্চাদেরকে ফ্রিভাবে মানুষ করেছি, আবদ্ধভাবে মানুষ করিনি, এটাও বলছে। এবং এটাও বলছে যে বাবা যদি কাজের মধ্যে থাকে তাহলে বাচ্চাকে সেভাবে টেক কেয়ার করতে পারবে না। এটা তো সত্যি। আজকের ডেটে খোকা যে এত ডেসপারেটনেস দেখাচ্ছে বাচ্চা মানুষের ক্ষেত্রে, সত্যি করে ও কি মানুষ করছে? করছে তো ঠাম্মা দিদা, তাই না? আর করছে কে? ওই দাদুটা, তারা কোলে পিঠে করে মানুষ করছে, কিন্তু সেটা প্রপার হচ্ছে না। কিমা বলছে যে টিনুদের বাড়ির ফ্যামিলির লোকজন ভালো না, টিনু ভালো না, তাই তার কাছে গিয়ে বাচ্চা উপযুক্ত শিক্ষা পাবে না। ধরে নিলাম তর্কের খাতিরে সেটাও ঠিক। এবার তুই সত্যি করে বলতো, ওই বাচ্চাটা ওই বাড়িতে প্রপার এডুকেশনটা পাচ্ছে? শুধু খাওয়ালে পড়ালে ঘুরলেই হয় না, বাচ্চাকে প্রপার শিক্ষাটা দিতে হয়। এই বয়সটা যদি ও স্পয়েল করে ফেলে, বাচ্চা যদি প্রপার শিক্ষায় শিক্ষিত না হয়, যদি তার স্কুলিং ঠিক না হয়, তাহলে বাচ্চা মানুষ হবে হবে কি করে বলতো? ব্যাকবোনটাই তো ভেঙে দেওয়া হচ্ছে। কারণ এই বয়সটায় যেটা ওর দরকার সেটা করতে হবে। এইভাবে ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে শুধু খাওয়ালাম, ঘুম পাড়ালাম, যেগুলো যেগুলো বায়না করলো সেগুলো দিলাম, এভাবে বাচ্চা মানুষ হয় না। তার তো একটা নির্দিষ্ট কায়দা আছে, সেই কায়দা কি তোর ভাই অ্যাপ্লাই করছে? করছে না। আর ওই বুড়ো বুড়ি কতদিন ধরে দায়িত্ব নেবে বলতো? আর কেনই বা নেবে? তাদের বয়স হয়েছে, তারা বাচ্চাকে আদর, ভালোবাসা, প্যাম্পার্ড এগুলো করবে, কিন্তু প্রপার একটা দায়িত্ব বাবার এবং মায়ের দায়িত্ব ঠাম্মা দিদা পালন করছে। কেন ভাই, কেন? এইখানে সমস্যা, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে টিনার সঙ্গে দেখা করতে দেয়া হোক, টিনার কাছে রেখে দেয়া হোক, যদি টিনা সেটা না পারে তাহলে তো তারপর চাইল্ড কমিশনের লোকেরা এমনিই তাকে তার বাবার বাড়িতে দিয়ে দেবে। তো সেটা একবার দিয়ে দেখা হোক। একটা তোরা বুঝতে পারছিস, একটা মায়ের থেকে তার বাচ্চাকে ডিট্যাচ করে রেখেছে। আমি কখনোই মানবো না যে টিনার কষ্ট হয় না, অবশ্যই হয়, অবশ্যই হতে বাধ্য, তার নারী ছেঁড়া ধন, তার কষ্ট হয় না এটা হতে পারে? কখনো হতে পারে না। হতে পারে সাময়িক হয়তো কোনো মোহ মায়া কোনো জায়গায় সে আবদ্ধ হয়েছিল, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, ওরও ভুল হয়েছে, সেই ভুল থেকে ও নিজেকে শুধরে নিয়েছে যে না, আমার ব্যক্তিগত জীবনটায় আমাকে এস্টাবলিশড হতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে কাজ করতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে। আর ও তো কাজ করছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ব্লগিং থেকে, প্রমোশনাল ভিডিও থেকে, তোমার বিজনেস থেকে, সমস্ত কিন্তু করে যাচ্ছে। কিসের জন্য করছে বলতো? নিজের তো অবশ্যই দরকার, তার সঙ্গে সঙ্গে বাচ্চার কথাটা ভেবেই তো করছে, নাহলে এত কেস কামারি থানা পুলিশ কেন করবে, কেন করবে বল?
তো আমি জানি না সত্যি কথা সন্তানটার ভবিষ্যৎ কি, সত্যি জানি না, বাট আমি এটা আপামোর ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবার মুখে একটাই কথা শুনছি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাতে সত্যি কথা ঘে ভেজ ভেজবার মতো নয়, কারণ তারা পয়সা ইনকাম করেছে। কিন্তু প্রতিটা ভিউয়ার্স এদিক ওদিক বলে কেউ নেই, না বেচুর দিকে, সরি ছোটো খোকার দিকে, না তো টিনুর দিকে, তাদের সব্বার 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 একটাই কথা, বাবা মাকে নিয়ে কেউ চিন্তিত নয়, সবাই ওই দুধের শিশুটাকে নিয়ে চিন্তিত। ওর শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে, ওর জীবনটা স্পয়েল হয়ে যাচ্ছে। এবার তোমরা বলতেই পারো যে এরকম যারা মানে ব্রোকেন ফ্যামিলিতে জন্মায় বা এরকম যাদের ব্রোকেন ফ্যামিলি হয়ে যায় তাদের সবারকেই এই সাফার করতে হয়। এক্স্যাক্টলি সেটাই আমি জানি, এটা সেটাই করতে হয়। কিন্তু কি বলতো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমরা রোজ ওকে দেখছি, আমাদের একটা ফিলিংস ওই বাচ্চাটার প্রতি গ্রো করে গেছে। আর সেই জায়গা থেকেই কিন্তু আমরা চাই একটা সিকিওর জায়গা পাক, ও যেন বাবা মা দুজনের ভালোবাসা পায়, যেন মানে জীবনের পাথেয় হিসেবে বাবা মাকে প্রয়োজন, এবং সেই জন্য সেই প্রয়োজনটা যেন ওর মেটে। ওর প্রয়োজনের কথাটা কেউ ভাবছে না, যে যার নিজের ব্যক্তিগত প্রয়োজনের কথা ভাবছে। তো সেইখানে প্রবলেম, সেইখানে প্রবলেম। তো দেখতে দেয়া হোক না বাচ্চাটাকে, আর দেখা হোক না যে টিনুর কাছে দিলে বাচ্চা মানুষ করতে পারে কিনা। না, আমি কাউকে দয়া করতে বলছি না, এটা কিন্তু ভেবো না যে আমি বলছি টিনা খুব অসহায়, ওকে দয়া করো। না, টিনা অসহায়ও না, আর টিনাকে দয়া করতে বলছি না, লিগালি বলছি, লিগালি বলছি যে বাচ্চাটাকে ওর সঙ্গে দেখা করতে দেয়া হোক, মানে টিনু যে প্রসেসিং করেছে সেগুলোতে বেরিয়ার্সটা না তুলুক, ঠিক আছে। আর আর হচ্ছে বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে দেখা হোক যে বাচ্চা মানুষ করতে পারে কিনা, প্রপারলি, আইনতভাবে। আমি কারোকে এরকম বলছি না যে টিনা হাত পাচ্ছে টিনাকে ভিক্ষা দাও, বা এটাও বলছি না টিনা কখনো জাহির করছে যে আমি অসহায় মেয়ে, আমাকে আমার বাচ্চা ফিরিয়ে দাও, না, সবটাই লিগালিই বলছি। তো আর একটা জিনিস আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে কেন এত সময় লাগছে টিনুর বাচ্চার সঙ্গে দেখা করতে। পাওয়া নিয়ে আমি বলছি না, পাওয়া লং প্রসেসিং, আমাদের আইন আইন ব্যবস্থা অনেকটাই মানে ঢিমে চলে, তাই সেই জন্য অনেক কিছু প্রবলেম হচ্ছে। এবং অবশ্যই ওই তরফের লোকেরাও প্রবলেম তৈরি করছে, কারণ ওরাই তো, এরা করলেই আর ওরা যেতে দেবে এরম তো নয়, এত তো ক্যাজুয়াল নয় ব্যাপারটা। কিন্তু আমার বক্তব্য টিনার লিগাল টিমের কাছে যে ভাই দেখাটা তো করাও, তার জন্য এত প্রসেসিং কি? আপনারা তো বলেছিলেন ম্যান্ডামাস করছি, রিট ফাইল করছি, যাতে খুব সহজে ইজিলি বাচ্চা খুব তাড়াতাড়ি মায়ের কাছে চলে আসে। তো আমরা যারা ভিউয়ার্স তাদের কিন্তু দাবি এটা নয় এখন যে বাচ্চা তার মায়ের কাছে এক্ষুনি চলে আসুক, সবার দাবি এটা বাচ্চার সঙ্গে তার মায়ের দেখা হোক। সেইটা কেন হচ্ছে না? এর জন্য কত রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আর যদি থাকে তাহলে সরাসরি টিনু বিচারপতির কাছে আবেদন জানাক যে আমার বাচ্চাকে আমার সঙ্গে দেখা করতে দেয়া হোক, সেরম করে করুক। অনেকে টিনাকে ভুল বুঝছে, বলছে আদৌ বাচ্চাকে নেওয়ার ইচ্ছে আছে টিনার, সত্যি কি বাচ্চা নিতে চায় টিনা, তাহলে তো অন্যরকম কিছু করতো, এত লোক বলছে। বাট আমি এটা মানতে নারাজ। আমার মনে হয় যে যে কোনো মা তার সন্তানকে কাছে পেতে চায়, আর মায়ের ফিলিংসের উপরে কারোর ফিলিংস হয় না। আর মা তার বাচ্চা থেকে ডিট্যাচ আছে অথচ তার কষ্ট হচ্ছে না, এটা আমি কখনো মানি না। কষ্ট সবসময় শো করা যায় না, আর সোশ্যাল মিডিয়ায় তো একদমই নয়। আমি সবসময় বলি যে দুঃখ শেয়ার করবে না, তো কষ্ট তো শেয়ার করা যায় না, তাই সে কষ্ট শেয়ার করতে পারছে না। আর করলেও তো সবাই বলবে নাটক, এতদিন পর তোমার নাটক জেগেছে, এই হয়েছে ওই হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তো সেই জন্য হয়তো করতে পারছে না। বাট আমি খুব চাই জানো যে কোনোভাবেই বাচ্চাটার সঙ্গে তার মায়ের একবার দেখাটা হোক, কি ফিলিংসটা আসে, নাহলে বাচ্চার মাইন্ড থেকে না মায়ের কথাটা পুরো চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাচ্ছে, সেটা খুব একটা ভালো জিনিস নয়। একটা ছেলেকে ছোটোবেলা থেকে যদি ভুল বোঝানো হয় যে তোমার মা পৃথিবীতেই নেই, সেটা কিন্তু মারাত্মক ব্লান্ডার মিস্টেক। কারণ পরবর্তীকালে ওই ছেলেটির মাথার মধ্যে ওটাই ঘুরবে, সে কিন্তু তখন তার বাবাকেও মাফ করতে পারবে না যে কেন আমাকে মিথ্যা কথা বলা হয়েছিল, বলবে এটা। আর বাবা মার জায়গাটা না ভীষণ সেন্সিটিভ যে কোনো বাচ্চার জন্য। বাইরে থেকে যখন অনেক কিছু শুনতে পারবে সব ব্যাপারেই, সে টিনার ব্যাপারে হোক আর খোকার ব্যাপারে হোক, তখন জিনিসটা কিন্তু সে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে না। অর্থাৎ তার শৈশব তো নষ্ট করা হলো, প্লাস তার ফিউচারটাও কিন্তু ইনসিকিওর হয়ে গেল। কারণ কোনো সন্তান যদি তার বাবা মার কথা বাইরে থেকে শোনে, নিজেরা না বলে, তাহলে কিন্তু খুব মুশকিল। বা তাকে যদি ভুল বোঝানো হয়, পরবর্তীকালে সে যদি ঠিকটা বোঝে, তখনও কিন্তু খুব মুশকিল। এবং সেই বাচ্চা কিন্তু ভীষণই ডেসপারেট হয়ে যায়, কারোর কথা শোনে না। তাই প্লিজ আমার সবার কাছে রিকোয়েস্ট, ওই বাচ্চাটার শৈশবটা নষ্ট করবেন না। এইভাবে জেদাজেদি করে ইগোর লড়াই লড়ে করতে দেবো না, পেতে দেবো না, যেতে দেবো না, এরকম করে আলটিমেটলি লাভ নেই। বাচ্চাকে তার মায়ের সঙ্গে দেখা করার জন্য যে প্রসেসিং আছে সেই প্রসেসিংটা ঠিকঠাক কমপ্লিট করুন। আর প্লিজ বাচ্চার সঙ্গে মায়ের দেখা করার ব্যবস্থা করুন। এটা আমি টিনার লিগাল টিমের কাছে বলছি, নাহলে ব্যাপারটা কি হচ্ছে। হ্যাঁ, আর আপনারা যদি বলেন যে না এরকমভাবে হবে না, আমরা ডাইরেক্ট নিয়ে আসার চেষ্টা করছি, তাই নিয়ে আসা যেদিন হবে সেদিনই দেখতে পাবেন, তাহলে আর কিছু বলার নেই। তাহলে ভিউয়ার্সদের যে ইমোশনটা, সরি, যে মায়ের মাতৃত্বের জন্য তারা তার পাশে দাঁড়িয়েছে, তারা হার্ট হবে আর কি। তাদের তো আর কিছু করার নেই, তারা নিরুপায়, তারা ভালোবেসেই দেখে, তারা তাদের পাশে দাঁড়ায় ভালোবেসেই। একটা মেয়ের লড়াইয়ের পাশে দাঁড়িয়েছে, একটা মেয়ের মাতৃত্বের পাশে এসে দাঁড়িয়েছে, একটা মেয়ের মাতৃত্বের লড়াইয়ের পাশে এসে দাঁড়িয়েছে, সন্তানকে তার থেকে ডিট্যাচ করে রেখেছে, যেটা কোনো মানবিকতার পরিচয় নয়। সেই জায়গা থেকে কিন্তু লোকের প্রোটেস্ট, এত ভিউয়ার্স কিন্তু সেই জন্য টিনুর পাশে।
না, আমি বলছি না যে টিনুর কোনো ব্যক্তি সত্তা নেই বা টিনুকে ভালোবেসে টিনুকে দেখছে না এমন, অবশ্যই টিনুকে ভালোবেসেই টিনুকে দেখছে, কিন্তু টিনুর এই লড়াই, এই যে বাচ্চার জন্য যে লড়াই, এটার জন্য কিন্তু টিনুর পাশে এত এত লোক ছিল। এখন যদি সেই লড়াইটা না থাকে তাহলে আমি বলতে পারছি না যে তারা তারপরেও টিনুর পাশে থাকবে কিনা, সেটা জানা নেই আমার। বাট লড়াইটার জন্যই কিন্তু টিনুর পাশে লোকে দাঁড়িয়েছে। আর সেটাই যদি সাকসেস না হয়, সেটাই যদি আমরা কন্টিনিউ না দেখতে পাই, তাহলে আমরা মানে যারা ভিউয়ার্স তারা তো ভেঙে পড়ছে যে কি হচ্ছে, এরা নিজের নিজের কাজে ব্যস্ত, নিজের নিজের নিয়ে ব্যস্ত, বাচ্চাটার ব্যাপারে কোনো আপডেট নেই, কিছুই নেই, বাচ্চাটার আদৌ মায়ের সঙ্গে দেখা হবে কি না সেটা নিয়ে লোকে সন্দেহ প্রকাশ করছে। কেউ কেউ বলছে যে বাচ্চার মাই কি বাচ্চার সঙ্গে আর দেখা করতে চায় নাকি এটা টোটালি কন্টেন্ট। ভাবতে পারছো? মায়ের মমত্ববোধ, মায়ের ভালোবাসা, মায়ের ফিলিংসটাও কোনো জায়গায় ডগমগাচ্ছে লোকের কাছে। এবার তোমরা বলতে পারো যে কেন এরকম চিন্তা ভাবনা করছে, কিছু করার নেই তো, দেখতে পাচ্ছে না তারা, তারা দেখতে পাচ্ছে না। না ফিলিংস দেখানোর কথা বলছি না, বাট প্রসেসিং দেখতে পাচ্ছে না, আসছে দেখতে পাচ্ছে না। তারা অনেক দিন ধরে ধৈর্য ধরে বসে আছে, তাই জন্য তারা বলছে। যাই হোক, আমি মনে করি না যে খোকা এলিজেবল তার বাচ্চাকে রাখার জন্য, এটা আমি মনে করি না। এটা কিমা হয়তো বলছে যে ওখানেই ভালো আছে, সেটা ওর কন্টেন্টও বলছে, ওর ভাই ওর জন্য বলছে, বাট আমি মনে করি না বাচ্চা রাখার জন্য বেচুর পরিবার খুব সুস্থ স্বাভাবিক। কারণ প্রথম কথা হচ্ছে তার বাবা মা দুজনেই বয়স হয়ে যাচ্ছে, তাদের পক্ষে আর কন্ট্রোল করা সম্ভব নয়। আর বেচু যেভাবে রাঙ্গালিয়া করে বেড়াচ্ছে, সে জায়গায় বাচ্চাটা সেখানে ভূত দেখছে, তার প্রতি কোনো মানে ফিলিংসই নেই, তাকে পাগল বানিয়ে দেওয়া হচ্ছে, তার কথার কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তার ফোবিয়া ভাঙানোর চেষ্টা করা হচ্ছে না, তাকে এবারে সে ভূত দেখেছে কোনোদিন কিন্তু বলেনি যে সবসময় বেকার কথা বলে না, সে সত্যি রীতিমতো ভয় পেয়ে গেছে এবং ঠাকুমার কোলের কাছে গিয়ে লোকাচ্ছে। সেই জায়গাটা ভাঙিয়ে দেওয়া উচিত ছিল না? অবশ্যই উচিত ছিল। তাহলে বাচ্চাটার প্রতি প্রপার যে মেন্টাল কেয়ার সেটা কি হচ্ছে? হচ্ছে না তো। আবারও বলছি, খেতে পড়তে দিলেই বাচ্চা মানুষ হয় না। তাহলে এই জায়গাটা কেউ কনসার্নই হচ্ছে না, কিছু বলার নেই। তো দেখা যাক কি বলবো আর কিছু, মানে যত বলবো ততই খারাপ লাগছে। আলটিমেটলি আমরা যেটা দেখি আমাদের জগতে, যে বাবা মা যদি ডিট্যাচ হয়ে যায়, তাদের ফ্যামিলি যদি ব্রেক করে, তাহলে বাচ্চারা কী লেভেলে সাফার করে সেটা আমরা দেখি, অনেক জায়গায় দেখি, টিভি সিরিয়ালে তো দেখি, বাস্তব জগতেও অনেক দিন অনেকবার দেখেছি। তো এই সময় যদি সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাই আমরা এত বক্তব্য রাখছি। আশেপাশে দেখলে তো আর আমরা অত বক্তব্য রাখতে পারি না, এত লেখার জায়গাও নেই, তো এত বক্তব্য রাখছে ওই জন্যই, আর সেই জন্যই বলা হচ্ছে। তো যাই হোক, আর কিছু বলার নেই আমার। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগছে না, বিশ্বাস করো, বাচ্চাটার জন্য আপসেট লাগছে।
ওর তো কোনো দোষ ছিল না, ওর কি কোনো দোষ ছিল? তাহলে যাদের নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা নেই, নিজেদের মধ্যে ভাব ভালোবাসা নেই, তাদের সত্যিই কি সন্তান নেয়ার বা ধারণ করার দরকার আছে? দরকার নেই তো। তাই বিবাহিত জীবনে যদি তোমরা প্রথমেই কেউ সন্তান নিয়ে ফেলো, তাহলে তোমাদের চিন্তা করতে হবে যে এই সন্তানটার জন্য আমাদের স্যাক্রিফাইস করতে হবে দুজনকেই। আর যদি তোমরা মনে করো যে না আমাদের কি হয় তার ঠিক নেই, তাহলে তোমাদের ওয়েট করতে হবে দু বছর, চার বছর, পাঁচ বছর, তারপরে গিয়ে একটা সন্তান নিতে হবে। বয়স তো টিনুর বিশাল হয়ে যায়নি, তাহলে আরেকটু চিন্তা ভাবনা করা উচিত ছিল। সন্তান মানুষ করার জন্য যে বয়সে পৌঁছানো পৌঁছানোর পর বাচ্চা নেওয়ার দরকার, সেই সময়টা নিজেদেরকে দেওয়া উচিত ছিল। তারপরে বাচ্চা নিত, কিছু বলার ছিল না। কিন্তু এভাবে বাচ্চা একটা নিয়ে এসে তাকে এই ডিউজ বলের মতো এদিক ওদিক এদিক ওদিক করা হচ্ছে, this is not fair, খুব খারাপ ব্যাপারটা। যাই হোক, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।